এই ছাত্র ঐক্য থেকে আমরা মেসেজ দিতে চাই, এই স্বৈরাচার শেখ হাসিনা ভোটারবিহীন সরকারকে, মধ্যরাতের সরকারকে বিতাড়িত করে বাংলাদেশে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশে নিবন্ধিত যে দল, সেই দল মত সবাইকে নিয়ে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। ফ্যাসিবাদ সরকার ওয়ান ইলেভেনেও কিন্তু এরকমের আঠাশে অক্টোবরে যে জ্বালাও পোড়াও করেছিল এবং সেই জ্বালাও পোড়াও করেও কিন্তু বাংলাদেশে আবার ক্ষমতায় এসেছিল এবং জনগণ কিন্তু তাদেরকে প্রত্যাখ্যান করেছে। ইনশাল্লাহ এই অক্টোবর মাসে বাংলাদেশের যে গণতান্ত্রিক অধিকার পুনরায় প্রতিষ্ঠিত হবে। আমরা জাতীয় ছাত্র সমাজ, আমরা তরুণ সমাজ মনে করি যে এই ফ্যাসিস্ট সরকার আর বাংলাদেশে আর এই ক্ষমতার মসনদে বসে থাকতে পারবে না ইনশাল্লাহ।
শিক্ষার্থীদের যাবতীয় চাহিদা পূরণ এবং একটি সুষ্ঠুভাবে যাতে তাদের ভোটের অধিকারটা প্রতিষ্ঠা হয় সেই লক্ষ্যে আমাদের আজকে ছাত্র কনভেনশন। আপনারা তো দেখতেই পাচ্ছেন দ্রব্যমূল্যে যেভাবে ঊর্ধ্বগতি হচ্ছে, মানুষের জীবনযাত্রার মান কিভাবে নিচে নেমে আসছে। তো একজন দিনমজুর হতদরিদ্র ফ্যামিলি তাদের চাল ডাল কিনে খেতে পাচ্ছে না এই সরকারের আমলে। তো স্বাভাবিক ক্ষেত্রেই তারা শেখ হাসিনাকে বর্জন করবে, কারণ তাদের মৌলিক অধিকারগুলো তারা পাচ্ছে না। ওনার দোষ কি এটা জানতে হলে আপনাদেরকে তৃণমূলের কাছে যেতে হবে। তৃণমূল অলরেডি তাদের মেসেজ দিয়ে দিয়েছে শেখ হাসিনাকে তারা বয়কট করতে চায়। তারা অলরেডি শেখ হাসিনাকে বর্জন করেছে, তাদের মেসেজ তারা ক্লিয়ারভাবে দিয়ে দিয়েছে। তাদের ভোটের অধিকারটা ফেরত পেতে চায়, কারণ আপনি চান না আপনার ভোটটা দিতে? অবশ্যই চান। আমি চাই আমার ভোটটা দিতে। আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্যই এই আন্দোলন সংগ্রাম করছি।
বন্ধুরা, আমরা সেই জায়গায় উপস্থিত হয়েছি যেখানে বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন যে আর দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আজকে আমরা সেই দেশ এবং মানুষ বাঁচানোর জন্য একত্রিত হয়েছি। বন্ধুরা বন্ধুরা আজকে আমরা এমন এক সময় উপস্থিত হয়েছি যেখানে আমাদের দেশে কোনো মানবাধিকার নেই, আমাদের জীবনের কোনো মূল্য নেই, আমাদের রাস্তায় পড়ে মরতে হয়, আমাদের ভোটাধিকার নেই। আমরা আমাদের টাকা, আমাদের রক্ত শ্রম ঘামের টাকা বিদেশে পাচার হচ্ছে, গড়ে উঠছে বেগম পাড়া। বন্ধুরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, ছাত্র জনতা উপস্থিত হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। অতীতের মতোই যখন ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিল, সেই বায়ান্নতে লড়েছিল, উনসত্তরের গণ আন্দোলন করেছিল, গণ অভ্যুত্থান আন্দোলন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার আন্দোলন, এক এগারোর আন্দোলন, এবং এই মুহূর্তে আমরা যে আন্দোলন চালাচ্ছি, আমরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা এক হয়ে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস মুক্ত করে, গেস্ট রুম মুক্ত করে শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমরা সরব হচ্ছি। আমরা সরব হওয়ার জন্য এখানে একত্রিত হয়েছি। বন্ধুরা, সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ গড়ার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা আমাদের আগামীর বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমরা এই ছাত্র জনতা একদিন বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাব। বন্ধুরা, আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে আমাদের আমাদের উদ্দেশ্য এক, আমাদের মত আলাদা থাকতে পারে, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে আমাদের আমাদের দেশের স্বার্থে আমাদের মত এক।